তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ পেরে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে খড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাঁড়ি তোমার হাতে নুন পোড়া ডালও বাবা দারুণ করি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনবো না দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসহারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবা চেষ্টা করে আগলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা। আমি হয়তো বা দাসী তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা কত সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো শাসন যদিও করে না তেমন তবে খুব ধরে খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাচকা করি ভুল করলে অকস্মাত আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারে সে হার বাবা পরীক্ষার আগে সংশয় বলে পাস করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল কিছুই করি না তবু আমায় সারা দিন ধরে বকে কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দাদা মাদবাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাখা দেখা হলে সেই হাউমাউ করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচি হাত পা ছেড়ে অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ বলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউ বাবার মতো নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবু প্রথম শাড়িতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝকরা ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমার একটা বিষয় ভীষণ ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ এই কবিতাটি সেই সমস্ত বাবাদের উদ্দেশ্যে নিবেদন করলাম যারা কঠোর পরিশ্রম করে দিনের পর দিন সন্তানদের বড় করে তুলছেন কবিতাটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য